এটা দেখে মনে হতে পারে ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ভয়ঙ্কর রাইড হলো এই রোলার কোস্টার, কিন্তু এটা আসলে ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ভয়ঙ্কর রাইড না। এর চেয়েও ভয়ঙ্কর একটা রাইড আছে ফ্যান্টাসি কিংডমে। তবে সেই রাইড দেখার আগে চলুন শুরু থেকে শুরু করি। ফ্যান্টাসি কিংডমে ঢুকেই সবার প্রথমে আমি যে রাইডটাতে উঠলাম সেটা হলো এই ট্রেনের রাইডটা। ট্রেন থেকে নেমেই আমি সুন্দর গাড়িগুলোতে উঠতে চেয়েছিলাম, কিন্তু পাশে থাকা সিকিউরিটি আমাকে তো এই গাড়িতে উঠতে দিলই না, বরং বলে দিল বুইরা বেড়া এসে এখন বাচ্চাগুলোকে মজ লইতে। তো ওই গাড়িগুলোতে উঠতে না পেরে আমি চলে আসলাম এই বাম্পার কারগুলোর সামনে। এই গাড়িতে আমার সফরসঙ্গী হলো এই ব্যাগ, আর সামনে আছে একটা স্টিয়ারিং। আমি ভাবছিলাম যে আমার সাথে অ্যাক্সেলেটর এবং একটা ব্রেক থাকবে, কিন্তু এইখানে শুধুমাত্র একটা অ্যাক্সেলেটর আছে, ওই পাশে কোনো ব্রেক নাই।
আমার না রোলার কোস্টারটা উঠতে অনেক ইচ্ছা করতেছে, কিন্তু রোলার কোস্টার লাইনটা এভাবে বাঁকা হয়ে গেছে, তো দেখে কেমন যেন একটা ভয় লাগতেছে। তো রোলার কোস্টার ওঠার আগে সেজন্য প্র্যাকটিস হিসাবে এই ফ্লাইং কার্পেটটাতে উঠবো।
কিন্তু এই ফ্লাইং কার্পেটে ওঠা যে কত বড় ভুল ডিসিশন সেটা আপনাদেরকে একটু পরে বলছি।
ম্যাজিক কার্পেটের লোক নাকি খাইতে গেছে, তো এখন আমি যাই রোলার কোস্টারের দিকে আগে যাই, দেখি কি হয়। এটা হলো রোলার কোস্টারের গেট।
রোলার কোস্টারের সিঁড়ি দিয়ে উঠতেছি আর দেখলাম যে আশেপাশে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমার মাথায় দুইটা চিন্তা আসতেছে। এক হলো যে এই বৃষ্টির কারণে কি রোলার কোস্টার নিজেই পিছলে যাবে, আর দ্বিতীয় চিন্তা হলো যে রোলার কোস্টার পিছলাইলো না, কিন্তু আমি কি নিজেই পিছলে পড়ে যাব।
এই উঠতেছি ঠিক আছে, কিন্তু যদি বেশি ভয় লাগে তাহলে আমি তাকাবোই না।
এই রোলার কোস্টার রাইডটা এতটাই ডেঞ্জারাস ছিল যে আমি জাস্ট পুরা ব্লগে আমার রিয়াকশন ছিল একরকমই, রোলার কোস্টার রাইডে ওঠার পর থেকে আমার রিয়াকশন পুরো চেঞ্জ হয়ে গেছে।
রোলার কোস্টারে উঠছি ঠিক আছে, বাট জীবনে বাইচে থাকলে আর কোনোদিন রোলার কোস্টারে উঠবো না। আমি লিটারেলি পইরা যেতাম। যাক, এত ভয়ানক রাইডে ওঠার পরে এখন নিজেকে একটু ট্রিট দেওয়া দরকার, সেজন্য আমি এখন খেতে যাচ্ছি। যাই কিছু খাই।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা।
ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ডেঞ্জারাস রাইড রোলার কোস্টার না, তার চেয়েও ডেঞ্জারাস একটা রাইড আছে, আর এই হলো ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ডেঞ্জারাস রাইড। আমি তো ভাবছিলাম যে অলরেডি রোলার কোস্টারে উঠে গেছি, তো এর চেয়ে ডেঞ্জারাস আর কী বা থাকতে পারে। তো এই জন্য খেয়ে টেয়ে সুন্দর করে আরামসে এই ফ্লাইং কার্পেট আর ম্যাজিক কার্পেট নামক রাইডটাই উঠছি। ভাই উঠার পর আমার যা অবস্থা হইছে, এখানে ওঠার পর এতটাই খারাপ অবস্থা হয়েছিল যে আমি একটা সিঙ্গেল শটও নিতে পারি নাই।
এই ম্যাজিক কার্পেট মনে হয়েছে আমার কাছে রোলার কোস্টার থেকেও ভয়াবহ রাইড। আমাকে লিটারেলি উড়ে ফালাই দিত। আমি আর জীবনে কোনোদিন এই রাইডে উঠতেছি না। সামনে একটা গেমিং জোন দেখতে পাচ্ছি, এখন দেখি গেমিং জোনে কি আছে।
গেমিং জোনের ভিতরে অনেকগুলো গেম খেলার অপশন আছে, তো আমি একটা ভিআর রেসিং গেম ট্রাই করছিলাম। এরপর আমি ভর্টেক্স টানেল নামক একটা জায়গায় গিয়েছিলাম, যেখানে যে কেউ গেলে একটা অন্যরকম ফিল পাবে।
এটা কিন্তু উপরে উঠবে বলে দিলাম আবার। এটা কিন্তু উপরে উঠবে, তখন কি ঠিক হবে?
তারপর উঠেছিলাম টর্নেডো থ্রি সিক্সটি নামক একটা ভিআর রাইডে।
তো এটা হচ্ছে আমার লাউঞ্জ। তো বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন, আমার মনে হয় না আমি ফ্যান্টাসি কিংডমের বাকি রাইডগুলোতে আর উঠতে পারবো। আমি এখন সোজা চলে যাবো ওয়াটার কিংডমে।
The party getting loud.
ওয়াটার কিংডমে সবাই বের হইতেছে ভিজে ভিজে, আর আমি বের হইছি শুকনা। এখন যাচ্ছি গো কার্ট রেসিংয়ে।
বৃষ্টির দিন হওয়াতে আমি ভেবেছিলাম তারা হয়তো আমাকে কার্টিং করতে দিবে না, বাট ফর্চুনেটলি তারা আমাকে কার্টিং করতে দিয়েছিল।
আচ্ছা, কার্টিংয়ের জন্য এই দোতলা থেকে এসে এন্ট্রি করে নিতে হয়। এন্ট্রি করানোর পর তারপরে আমরা নিচে গিয়ে এই গাড়িগুলোতে কার্টিং করতে পারবো।
বৃষ্টির মধ্যে আর কেউই আসে নাই এখানে রেসিং করতে, আমি জাস্ট একে আসছিলাম এখানে, আর উনি আমার জন্য কার্ট রেডি করতেছে।
হেলমেট পরে রেডি হয়ে নিলাম।
কার্টে ওঠার পর উনি আমাকে সব কিছু বুঝিয়ে দিলেন আর আমি গাড়ি চালানো শুরু করলাম। কিন্তু গাড়ি চালানোর সময় আমার কোনো ক্লিপ নাই, কারণ হচ্ছে আমি দুই হাতে গাড়ি চালাচ্ছিলাম। গাড়ি চালানোর পর যখন হাঁটতেছিলাম তখন আবার সেই বিধ্বংসী রোলার কোস্টার চোখের সামনে দিয়ে চলে গেল। তারপর হাঁটতে হাঁটতে চলে যাই হেরিটেজ কর্নারে।
এটা হচ্ছে হেরিটেজ কর্নারের রাইড। আমি এটাতে উঠতাম, কিন্তু আজকে আমি রোলার কোস্টার আর ম্যাজিক কার্পেটে উঠে যে পরিমাণ ভয় পাইছি, এটাতে ওঠার মতো এখানে সাহস নাই।
लागली ही ओढ तुझी आज या मनाला, पाहतो मी वाट तुझी खास या क्षणाला. तुझ्या स्पर्शाने मला लागला हा छंद असा, बोलण्यातून हा तुझ्या वाजतो मृदुंग जसा. चाहूल लागली तुझ्या येण्याची आज, टिपले हे डोळे माझे पाहुनी तुझा हा साज. ये ना तू साजणी देना तुझी साथ रे, आहे मनाला माझ्या तुझीच आस रे. माझी बाय तू देना मला साथ तुझी, मन बावरी तू देना मला साथ तुझी. माझी बाय तू देना मला साथ तुझी, मन बावरी तू देना मला साथ तुझी.
तुझ्याच साठी माझा जीव तळमळतो, तुझ्याच मागे हा दिनरात फिरतो. या आधी हे असे झाले नाही कधी पण, पाहुनी तुला माझा श्वास हा थांबतो.
আচ্ছা, একটু আগে যদিও ভাবছিলাম যে এই রাইডটায় আমি উঠবো না, কিন্তু এখন দেখে ভাবতেছি যে রাইডটাই হয়তো আমি আগের রাইডগুলোর মতো এতটা ভয় পাবো না। তো এই জন্য সিদ্ধান্ত নিলাম যে এই রাইডটাতে উঠবো।
ওকে, আমি ফেরি হুইল রাইডটাই উঠছি, ঠিক আছে, কিন্তু উঠার পরে এখন তো ভয় লাগতেছে। ও, নতুন দিন নিচে এসে পড়ছি। আচ্ছা, শুধুমাত্র অডিয়েন্সের উদ্দেশ্যে ক্যামেরাটা আমি ব্যাক সাইডে করে দিতেছি, বাট আমি তাকাবো না। ও, ক্যামেরাতে তাকাইলে তো সুন্দর লাগে। ও, এটা হচ্ছে উপর থেকে ফ্যান্টাসি কিংডমের ভিউ, একদম টপ থেকে ফ্যান্টাসি কিংডমের পেছন সাইড। তার আগে আমার উপরে রেখে তার আগে আমার উপরে রেখে এটা থামাই ফেলছে, মনে হয় মানুষ নামাইতেছে। আল্লাহ কোনো না, আমি একবার এটাতে না, আমি আমার জীবনে আর উপরের দিকে উঠে এমন কোনো রাইড উঠতেছি না। একবার রোলার কোস্টার, একবার magic carpet and ferry wheel. ভাবছিলাম এটার মধ্যে কোনো সমস্যা হবে না, কিন্তু এটা নড়ে কেন? যাই হোক, ভয় যে পাচ্ছি সেটা বোঝানো যাবে না কাউকে। এসে পড়ছি, ভাব নেই যে আমার কিছু হয়েছে না।
যাই হোক, ফ্যান্টাসি কিংডমের এই ভয়াবহ এক্সপিরিয়েন্সগুলোর পর আমি এখন চলে যাচ্ছি ম্যাজিক দেখতে।
এই দেখেন ম্যাজিক, এই দেখেন ডিম, এখানে ফু দেন, ফু দিলে দেখবেন এখানে হাঁস হয়ে যাবে, ডিম থেকে হাঁস তৈরি হয়ে যায়। এটা ভালো লাগলে এটা আপনি শিখতে পারবেন। তারপর এটা আছে দেখেন, সাদা কাগজ কিছু নাই, পিছেও সাদা কাগজ কিছু নাই, নেন ফু দেন, ফু দিলে দেখবেন এখানেও মোটু পাতলু ছবি চলে আসবে, পিছে দেখবেন পিছেও মোটু পাতলু ছবি চলে আসবে। ফু দিলে আবার দেখবেন সব চোখের সামনে থেকে ভ্যানিশ নাই হয়ে যাবে। এটা ভালো লাগলে এটাও শিখতে পারবেন, এটা ভালো লাগলে শেখা যায়। এটা আছে দেখেন খালি কিছু নাই, দেখেন ফু দেন, ফু দিলে দেখবেন এখানে চকলেট চলে আসবে, রেখে দিবেন, ফু দিলে আবার দেখবেন সব চোখের সামনে থেকে ভ্যানিশ নাই। এটা ভালো লাগলে এটাও শিখতে পারবেন। তারপর এটা আছে দেখেন, ভিতরে কিছু আছে, দেখেন ভিতরে কিছু নাই, ভিতরে কিছু নাই, এটা রেখে দিবেন, রেখে দিয়ে এটা চোখের সামনে থেকে ভ্যানিশ করে দিবেন। এখানে একটা কার্ড আছে না, দেখেন নাই, চলে গেছে, চলে আসো, চলে আসবে। এটা পছন্দ হলে এটাও শিখতে পারবেন, এটা ভালো লাগলে শেখা যায়। এটা আছে দেখেন পেন্সিলের ম্যাজিক, সম্পূর্ণ পেন্সিল রেখে দিবেন, রেখে তিন টুকরো করে দিবেন, ওয়ান টু থ্রি ভেঙে যাবে, আবারও রেখে দিবেন, রেখে দিলে সব চোখের সামনে জোড়া লেগে যাবে, জোড়া লেগে গেছে। এগুলো ভালো লাগলে শেখা যায়। তারপর আছে দেখেন রিং আর চেনের ম্যাজিক, এই রিংটা ছেড়ে দিলে কি হবে, পড়ে যাবে তাই না? এই রিংটা ছেড়ে দিলে ম্যাজিক হয়ে লক হয়ে যাবে।
কেউ যদি ঢাকার আবদুল্লাপুর থেকে বাসে ফ্যান্টাসি কিংডম পর্যন্ত যেতে চায়, তাহলে হয় তাকে আলিনুর ট্রান্সপোর্টে উঠতে হবে কিংবা আশুলিয়া এক্সপ্রেস বাসে উঠতে হবে। এই দুইটা বাসই জামগড়া বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, আর এই জামগড়া বাস স্ট্যান্ডের একদম দুই মিনিটে হাঁটার রাস্তাই হলো ফ্যান্টাসি কিংডম। আর কেউ যদি চায় মিরপুর দশ থেকে ফ্যান্টাসি কিংডমে বাসে করে যেতে, তাহলে সেক্ষেত্রে তাকে আলিফ এন্টারপ্রাইজ বাসে উঠতে হবে। আর ফ্যান্টাসি কিংডম প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আমি তাদের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাদের ওয়েবসাইট থেকে আপনারা সহজে ঘরে বসেই টিকিট কেটে যেতে পারবেন।